কীভাবে ফেসবুকের জন্য ফ্রি মিউজিক ডাউনলোড দেবেন তা আমি আপনাদেরকে আজ দেখাবো। প্রথমে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পর লিখবেন মেটা বিজনেস সাইট। লেখার পর এরকম একটি ইন্টারফেস আসবে, আপনি মেটা ফর বিজনেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পর এরকম একটি ইন্টারফেস আসবে, একটু অপেক্ষা করার পর নিচের দিকে যাবেন। একটু নিচের দিকে আসার পর দেখবেন দেখবেন ওয়ার্ল্ড টুলস, ওয়ার্ল্ড টুলসে যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন, দেখবেন সাউন্ড কালেকশন, এখানে যাবেন। যাওয়ার পর একটু অপেক্ষা করবেন, নেট স্লো থাকতে পারে, নিচের দিকে আসবেন। এখানে আসার পর আপনি ভিডিও শুনতেও পারবেন, অডিও শুনতেও পারবেন, ডাউনলোডও দিতে পারবেন। দেখেন এখানে চাপ দিলে শুনতে পারবেন, হাতের বাম সাইডে ডাউনলোড একটা অপশান আছে, ওইখানে চাপ দিলে আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর আপনি আপনার ওই অডিওটা যে কোনো মিউজিকে কপিরাইট ফ্রি ইউজ করতে পারবেন এবং যে